তুই কি আমার বিয়া করবি না করতি না আরে চালু ভাই এই চালু ভাই বসে বসে কিভাবে টাকা ইনকাম করা যায় এটার পদ্ধতি আমি জানি না ফলাইছি পাতে ঝাড় কিউ নে মন কা সুতি ভাই আমার বল কি হরে একটা গেলে দশটা লাগাতে হয় কি গার্লফ্রেন্ড না প্রবলেম ভালো বউরা কখনো জগরা করে না কখনো টাকা খরচ করে না কখনো শপিং এ যায় না আর এরকম বউ এই দেশে পাওয়া যায় না ডাক্তার সাহেব আমার রিপোর্ট কি আইছে হা আপনার রিপোর্ট আসছে আপনার রিপোর্টের মধ্যে আপনার কিডনি ফেল দেখাයිছে হা আমার এই কিডনি নাম্বার কত I <laughs> don't